নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতি ব্লগসে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ব্লগটা আমি বেলা 1টা থেকে শুরু করছি। তো যে ছেলেকে স্নান দান করিয়ে ঘুম পাড়িয়েছি, তবে ওকে ঘুম পাড়িয়েছি অনেকক্ষণ হয়েছে, তো ভিডিওটা একটু লেটেই শুরু করেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি মা এখানে রান্না বসিয়ে গেছে, তারপরে আমি এসে এখানে বসেছি, তারপরে উনি স্নান দান করে পুজো দিতে গেছেন। তো আমি রান্না করেছি মাছের ঝোল, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি। এছাড়া করেছি আমি থানকুনি পাতা বাটা আর কুমড়োর বুক বাটা করেছি বাদাম দিয়ে। আর একটু তরকারি ছিল সকালে, সেটা হচ্ছে থানকুনি পাতা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর দেখুন মেয়েরা কীভাবে ওদের ভাইকে নিয়ে একটু দুষ্টুমি করছে, একটু কোলে নেওয়ার চেষ্টা করছে। কৌশিকী তো একেবারে জোরাজোরি করে নিচ্ছে যে ওর ভাই লাস্টে কান্নাই করে উঠেছে। ওদের তিনজনকে সামলাতে সামলাতে আমি পুরো দিশেহারা হয়ে যাই। এই ওদেরকে পড়ানো, আবার স্কুলের জন্য তৈরি করা, আবার প্রাইভেটের জন্য পড়ানো, তৈরি করানো, এই করতে করতে যে কোনখান দিয়ে সকাল হয় আর কোনখান দিয়ে যে সূর্যাস্ত হয় নিজেও টের পাই না। আর খেয়ে উঠেছে, খেয়ে উঠেই দেখুন আবার শসা নিয়ে বসে গেছে। শসা কেটেছে, কেটে এবার শসা খাওয়ার জন্য। তো ওদের খাওয়া দাওয়ার পর ওদের প্রাইভেটের দিদি পড়াতে আসে, ওরা পড়তে চলে যায়। আর সেই ফাঁকে আমি বাইরে থেকে জামা কাপড়গুলো এনে আমি ভাঁজ করে নিয়েছি। তো ওরা এখন পড়ছে, তো আমি এই ফাঁকে একটু বিশ্রাম করে নেব, কারণ ওরা পড়ে আসলে পরে ওদেরকে আবার আমাকে পড়াতে হবে। আর রাতে যে রুটি করব সেই আটাটাও আমি মেখে রাখবো, তাহলে আমার সুবিধা হবে কাজকর্ম করতে। কারণ ছেলে যেই ফাঁকে যেই ফাঁকে ঘুমায় আমি সেই সময় আমার কাজগুলো সেরে ফেলার চেষ্টা করে থাকি। এরপর মেয়েরা আবার চলে আসলে পরে ওদেরকে টিফিন করতে দিতে হবে, টিফিন করা হয়ে গেলে ওদেরকে নিয়ে আবার পড়তে বসতে হবে। তো সেখান থেকে আবার নতুন আরেকটা জার্নি শুরু হয়ে যাবে আমার। তো এরকমভাবেই আমার দিনগুলো কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা। আবার পরবর্তী নতুন ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আর আশা করি যে আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর প্লিজ আপনারা আমার ব্লগগুলো দেখুন এবং।